নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা, রাধাকৃষ্ণের রাস পূর্ণিমা তিথিতে অর্থাৎ দেবতাদের দীপাবলি, যাকে দেব দীপাবলি বলে, এই পবিত্র তিথিতে আপনি আপনার সংসারের উন্নতির জন্য এবং আপনার বাড়ির নেগেটিভিটি দূর করার জন্য সামান্য কয়েকটি নিয়ম পালন করতে পারেন। খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না এবং কোনো কিছুরই খরচাও হবে না। খুব সামান্য কয়েকটি উপায় যাতে আপনার সংসারে সমৃদ্ধি বজায় থাকবে ভগবান শ্রীহরির আশীর্বাদে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে। দেব দীপাবলি সম্পর্কে একটু বলি। দেব দীপাবলি বা কার্তিকী পূর্ণিমা হলো যেটি আমাদের কাছে রাস পূর্ণিমা, ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা অনুষ্ঠিত হয়। এটি দেবতাদের দীপাবলি অনুষ্ঠান বলা হয়। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন এই পবিত্র তিথিতে দেবতারা আমাদের আশীর্বাদ করার জন্য আমাদের কাছাকাছি আসেন। তাই দেব দীপাবলিতে দীপাবলি অনুষ্ঠানের মতনই প্রদীপ জ্বালানোর কথা বলা হয়ে থাকে। এই দিনে অবশ্যই প্রদীপ জ্বালান, মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালাবেন, না হলে তিল তেল দিয়ে জ্বালাবেন। বহু প্রাচীনকাল থেকে একটি নিয়ম রয়েছে, সেটি হলো যাদের বাড়ি নদীর কাছাকাছি, প্রবাহিত নদী হতে হবে, পুকুর বলছি না, নদীর কথা বলছি। নদীতে সন্ধেবেলা প্রদোষকালে যে সময় সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর পুজোর সময় বিজোড় সংখ্যা জ্বালাতে হবে, এগারোটি প্রদীপ জ্বালান, খুবই উপকার পাবেন। যাদের বাড়ির কাছে নদী নেই তারাও করতে পারেন, তারা তুলসী তলাতে প্রদীপ দেবেন, মাটির প্রদীপ আপনাকে দিতে হবে, তিল তেলের অথবা আপনি খাঁটি ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন। দেখবেন সংসারে শ্রীবৃদ্ধি হবে। কার্তিক মাস অত্যন্ত পবিত্র মাস, ভগবান শ্রীহরির সবচেয়ে প্রিয় মাস এটি। কার্তিক মাসে ভগবান শ্রীহরি তার চাতুর্মাস্য যে ব্রত থাকে সেই সময় তিনি ঘুমিয়ে থাকেন, যোগ নিদ্রায় থাকেন, সেখান থেকে জেগে ওঠেন। তাই এই মাসে স্নান দান, পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়, কোনো অসহায় ব্যক্তিকে দানের কথা বলা হয় এবং প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে। কার্তিক মাসের এটি হলো মাহাত্ম্য। আর কার্তিক মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র এই দিনটি কার্তিক মাসে, তাই এই দিনে আপনারা প্রদীপ জ্বালান। এছাড়াও যে কোনো পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়, অনেকে রাধা গোবিন্দের পুজো করেন, মা লক্ষ্মীর পুজো হয়, আবার কোনো কোনো গৃহস্থ বাড়িতে মূর্তি তুলে লক্ষ্মী নারায়ণের পুজো হয়ে থাকে।
মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে এই দিন আপনারা একটি কাজ করতে পারেন। এগারোটি কড়ি নিতে হবে আপনাদের প্রদোষকালে। আবারও বলছি, সন্ধে আপনাকে এগারোটি কড়ি নিতে হবে। সেই কড়িতে হলুদের ফোঁটা লাগাতে হবে এবং সেটিকে মা লক্ষ্মীর পুজো যখন আপনারা করছেন প্রদোষকালে, তখন সেটিকে মায়ের সামনে রেখে দিতে হবে। পুজোর শেষে এটিকে আপনার বাড়ির যেখানে ক্যাশ বাক্স রয়েছে বা গয়নাগাটি রাখেন আলমারিতে, সেখানে রেখে দিন। খুব শুভ ফল পাবেন। চাকরি ব্যবসার উন্নতি, বিভিন্ন ধরনের আর্থিক ক্ষতি, এই সকল দিক থেকে কিন্তু এটি আপনাকে বিশেষভাবে বাঁচাবে। আরও একটি উপায় আপনারা করতে পারেন, সেটি হলো ভগবান শ্রীহরিকে এগারোটি তুলসী পাতাযুক্ত মালা নিবেদন করতে হবে। আপনারা তুলসী পাতার মালা এমনিও দিতে পারেন, সেটিতে অনেক তুলসী পাতা থাকতে পারে। আবার যদি অনেক তুলসী পাতা সংগ্রহ করার আপনাদের কোনোভাবে করতে পারলে না, তো অন্তত এগারোটি তুলসী পাতার মালা ভগবান শ্রীহরিকে অর্পণ করবেন। এই মালাতে একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, যখন মালা আপনারা গাঁথবেন তখন কিন্তু তুলসী পাতাকে সূচ দিয়ে ফুটো করবেন না। তুলসী পাতার যে বোটা রয়েছে সেটিকে পেঁচিয়ে পেঁচিয়ে সুতো দিয়ে মালা করতে হয়। তুলসী পাতা যেন অক্ষত থাকে, সেটি যেন কোনোভাবে না ছেড়ে। ভগবান শ্রীহরি এতে অত্যন্ত প্রসন্ন হবেন এবং শ্রীহরির জন্য যে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনারা যে নৈবেদ্য দেবেন সেখানে কিন্তু তুলসী পাতা আপনারা দেবেন। আরো একটি উপায় আপনাদের বলছি, এই দিনে মা তুলসী, মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরির উদ্দেশ্যে আপনারা হলুদ রঙের মিষ্টি বা হলুদ বস্ত্র দিতে পারেন এবং সেই বস্ত্রটি আপনাদের যে কোনো ব্যক্তিকে নিবেদনের পরে দান করতে হবে। আপনারা করুন এই নিয়মগুলি, দেখুন অনেক উপকার পাবেন।
বাংলার চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ রাস পূর্ণিমার শুভ সময়সূচি। সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার চতুর্দশী শেষ হয়ে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে রাত্রি নটা তেইশ মিনিটে। এই দিনে শুভকর্ম নেই চৌঠা নভেম্বর মঙ্গলবারে। প্রদোষে সন্ধ্যা চারটা পঞ্চান্ন থেকে রাত্রি ছটা একত্রিশের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী শ্রী হরিপূজা, শ্রী শ্রী হরির উত্থান, পূর্ণিমার নিশি পালন। পূর্ণিমা তিথি থাকবে পরদিন অর্থাৎ আঠেরোই কার্তিক পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা আট মিনিট পর্যন্ত পূর্ণিমার ব্রত উপবাস। শুভকর্মের মধ্যে রয়েছে পাঁচই নভেম্বর বুধবারে দীক্ষা, সকাল সাতটা চার থেকে সকাল দশটা চোদ্দের মধ্যে নামকরণ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ গ্রহ পূজা, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ চালন ইত্যাদি। সকাল দশটা চোদ্দ থেকে দুপুর বারোটা সাতান্নের মধ্যে বিক্রয় বাণিজ্য, বিবিধের মধ্যে শ্রাদ্ধ, পূর্ণিমার একোদ্দিষ্ট ও সপিণ্ডন, পূর্ণিমার ব্রত উপবাস পাঁচই নভেম্বর বুধবার, সায়ং সন্ধ্যা নিষেধ, রাত্রি সাতটা আটের মধ্যে কার্তিকী পূর্ণিমা মন্বন্তরা স্নান দানাদি। ইহাতে দান করা অবশ্য কর্তব্য। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভকল্পে নিয়ম সেবা সমাপন। কার্তিক ব্রত, শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব তিথি, এই দিনেই রয়েছে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। প্রদোষে সন্ধে চারটা চুয়ান্ন থেকে রাত্রি ছটা তিরিশের মধ্যে। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পট পূর্ণিমা। স্মার্ত মতে রাত্রি সাতটা আটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। শ্রী শ্রী গুরু নানকের জন্মতিথি এবং পূজা।
কার্তিক মাসের পূর্ণিমা তিথি, যেটি দেব দীপাবলি নামেও পরিচিত, অর্থাৎ দেবতাদের দীপাবলি অনুষ্ঠান। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর সামনে তার পছন্দের কোন জিনিস আপনি নিবেদন করবেন যাতে আপনার সংসারে সমৃদ্ধি বজায় থাকে, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আমাদের সনাতন ধর্মে যত মাস রয়েছে, বারোটি মাসের মধ্যে কার্তিক মাস সবচেয়ে পবিত্র। এই মাস দামোদর মাস নামে পরিচিত। ভগবান শ্রীহরির পছন্দের মাস হলো দামোদর মাস। এটি তার অত্যন্ত প্রিয় মাস এবং এই মাস আরো একটি কারণে ভগবান শ্রীহরির প্রিয়, কারণ এই মাসেই চাতুর্মাস্য ব্রতের সমাপন হয় এবং ভগবান শ্রীহরি তার যোগ নিদ্রা থেকে উত্থান একাদশীর মাধ্যমে জেগে ওঠেন। কার্তিক মাস জুড়ে স্নান, দান এবং প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত। কার্তিক মাসের সবচেয়ে পবিত্রতম দিন হল পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি আমাদের সনাতন ধর্মে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই তিথিতে মা লক্ষ্মীর পুজো হয়, সত্যনারায়ণের পুজো হয়, বহু বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো হয় এবং বহু বৈষ্ণবেরা রাধা গোবিন্দেরও পুজো করেন। অর্থাৎ পূর্ণিমা তিথি পুজো পার্বণ শুভ অনুষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনি এই কার্তিকী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করুন। সন্ধেবেলা প্রদোষকালে মায়ের পুজো করতে হবে। বলা হয় দেবী লক্ষ্মী প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে তার বাহন প্যাচকে চড়ে এই পৃথিবী ভ্রমণ করতে আসেন। যে ভক্তের গৃহে প্রদীপ জ্বলে তিনি তার গৃহে অচলা হয়ে অধিষ্ঠান করেন। লক্ষ্মী পুজো করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। মা লক্ষ্মী আমাদের মনের ভক্তি এবং শ্রদ্ধা, তার সঙ্গে ভালোবাসাই দেখেন। কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিতে অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে প্রদোষকালে সন্ধেবেলা যখন মায়ের পুজো করবেন তখন অবশ্যই মাকে প্রসাদ হিসেবে আপনি পায়েস নিবেদন করতে পারেন। সাবুদানার পায়েসও নিবেদন করা যায়, মাখানার পায়েসও দিতে পারেন। তাছাড়াও আমাদের বাঙালিদের যে ট্র্যাডিশনাল পায়েস রয়েছে সেটিও দিতে পারেন। এছাড়াও ক্ষীর নিবেদন করতে পারেন, মাকে নারকোলের নাড়ুও দিতে পারেন। কার্তিক মাসে প্রচুর পরিমাণে জল সিঙ্গারা পাওয়া যায়। দেবী লক্ষ্মী যেহেতু সমুদ্র মন্থনের সময় জল থেকে উঠে এসেছিলেন, তাই জল জাতীয় যে কোনো জিনিস তিনি পছন্দ করেন। পদ্ম বীজ দিয়ে তৈরি মাখানা এবং জল সিঙ্গারা দেবী লক্ষ্মী খুবই পছন্দ করেন। এটিও মাকে প্রসাদ হিসেবে দিতে পারেন। লক্ষ্মী পুজোতে মায়ের সবচেয়ে পছন্দের পদ্ম ফুল দিতে একদমই ভুলবেন না। এছাড়াও হলুদ রঙের ফুল মাকে দিতে পারেন। মা লক্ষ্মী যেহেতু বিবাহিতা, তাই মাকে সবসময় রঙিন ফুল নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিতে একটি পান পাতা নিন। মায়ের সামনে সেই পান পাতার উপরে ধান দিতে পারেন অথবা অক্ষত আতপ চাল দিতে পারেন। অক্ষত অর্থাৎ ভাঙা হওয়া চলবে না। তার সঙ্গে আপনাকে দিতে হবে একটি গোটা হলুদের টুকরো। এছাড়াও আপনাকে একটি কাঁচা টাকা দিতে হবে। এক টাকার কয়েন যদি থাকে দেবেন, দু টাকার কয়েন থাকলে দেবেন, অথবা আপনাদের বাড়িতে যদি রূপোর কয়েন থাকে সেটিও দিতে পারেন। এর সাথে আপনাকে মা লক্ষ্মীর পছন্দের পাঁচটি কড়ি দিতে হবে। পাঁচটির অভাবে একটিও দেওয়া যায়, তিনটিও দেওয়া যায়। বিজোড় সংখ্যায় আপনাকে দিতে হবে। এবং তার সাথে আপনি দেবেন একটি নাভি শঙ্খ। নাভি শঙ্খ মা লক্ষ্মীর খুবই পছন্দের এবং এটি বাড়িতে থাকা খুবই শুভ। বলা হয় এতে দাম্পত্য কলহ দূর হয়, পরিবারের সমৃদ্ধি আসে, আর্থিক ক্ষতি থেকে একটি পরিবার বাঁচে। কার্তিক মাসের এই পূর্ণিমা তিথি অর্থাৎ রাস পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর সামনে বসে দেবী লক্ষ্মীর যে কোনো মন্ত্র জাপ করতে পারেন একশো আট বার। একশো আট বার যদি করার সময় না থাকে তবে একুশ বারও জপ করতে পারেন। এটি জপ করার জন্য আপনি জপমালাও ব্যবহার করতে পারেন। দেবী লক্ষ্মীর যে মন্ত্র আপনি জানেন সেটি জপ করলেই চলবে।
মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতে পারেন। এটি রয়েছে আমাদের চ্যানেলে। এই ভিডিওটির লিঙ্ক এন্ড স্ক্রিন থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যে কোনো দেবদেবীর পুজো পার্বণের জন্য আলাদা আলাদা প্লে লিস্ট আছে আমাদের চ্যানেলে, সেটিও দেখতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।